এখানে দর্শক আরেকটি সুন্দর একটি দৃশ্য রয়েছে, দেখেন হয়েছে। এই দেখেন, এই যে গরুটা বানানো হয়েছে। তুমি চালাও, ও চালাও চালাও। এখন আমরা সেই শিশুদের বিনোদন যেগুলো আছে সেই দিকে এগিয়ে যাচ্ছি, দেখাবো। দেখেন আমার বেটি এখানে। আলহামদুলিল্লাহ, দেখেন আমরা অবশেষে রংপুর চিড়িয়াখানায় চলে আসলাম। প্রথমে তাহলে আমরা এদিক দিয়ে শুরু করি নাকি? এদিকে কি আছে? এটা কি, এটা কি, এটা কি পাখি দেখো তো আম্মু?
নাম লেখা থাকে তো, নাম
নাম লেখা নাই এটার মধ্যে। এই যেখানে আছে টিয়া পাখি সামনে, এই দেখো এখানে রয়েছে, দেখেন সুন্দর একটি প্রজাতির পাখি, নাম লেখা নাই অবশ্য এখানে। এটা হচ্ছে রংপুর চিড়িয়াখানা। ইন্ডিয়ান সিবেট আছে কি এখানে? বহুত ফাঁকা দেখা যাচ্ছে। ওই সামনে আসছিলে যে একদিন তুমি আসছিলে না?
একটা বানর খেলা যায় যাও।
এখন আমরা এগিয়ে যাচ্ছি সেই চিড়িয়াখানার দিকে।
কিরে, এটা কি আছে? এটা নে।
বান্দর তো বান্দরই।
এই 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 দোস্ত, দোস্ত এটা তোমার। নাও।
শক্তি করে ফেলে না? ইয়াল ইয়াল দুই হাতে ধরছে। হেভি শক্তি করে তো।
হ্যাঁ ধরবে। বিরিয়ানি দিল, টান দিল।
এই দেখ বন্ধু, এই দেখ, এই দেখ, বাড়ি আসছে।
তোর বেটি কাছে নিয়ে যান, দেখি না তোর বেটি।
সেই মজা করতেছে।
এই নিয়ে গেল।
দেখছো, দেখছো, বাহ, বাহ।
পেন্সিলটা হলে ভালো ছিল।
পেন্সিল নিয়ে গেছে। পেন্সিল দে, পেন্সিল দে, এটা খাওয়ার কিছু নাই। শালা জানা।
এবার হাতত লাগছে রে।
বাসাটা।
বাবা, এটা নখ আছে।
নখ আছে বাদ দিবে।
এই এটা আরো শিয়ানা বেশি হয়ে যাবে। পেন্সিল নিয়ে গেছে। ওইটা কই গেল? ওই কলম নিয়ে
ওই কলম নিয়ে গেছি রে। এখানে দেখো অনেকগুলা, এটা হনুমান না বানর? এটা
লেখালেখি নেই কেন? এটা হনুমান সম্ভবত। ওই বানর, ওইটা বানর, এটা হনুমান।
ওটা বানর না, কিন্তু মানুষের মতো নেই মনে হয় মুখগুলো একসে।
একবারে কিছু এইরকম ফর্সা মানুষ আছে না, এরকম দেখা যাইতেছে।
মনে কি?
এমনি কি এমনি কি
এই যে এখন আমরা সামনের দিকে, এই এদিকে হরিণ আছে, হরিণ দিকে এদিকে আম্মু এদিকে আসো। এই যে এদিকে রয়েছে হরিণ আছে।
কিছু খাবার দিলে দৌড় দিয়ে আসে ওখানে।
এটা কি পাখি? সামনে সামনে যায় না কিন্তু, ঠোকর দিতে পারে।
এগুলো কি উট পাখির নাম? এটার নাম কি উট পাখি?
এটাই তো সম্ভবত উট পাখি। হ্যাঁ,
তাই তো মনে হয়।
কিরকম চোখ দেখা যাচ্ছে। হ্যাঁ,
লাল তো।
এটা কি পাখি? এটা
কাসোয়ারি, কাসোয়ারি যেটা।
ও কি লেখা আছে এখানে? কেশওয়ারি।
ওমা, ওর শরীরের মধ্যে কেমন না?
সেই রকম ডিজাইন করা, মনে হয় যেন রং করে দিছে না?
আল্লাহ।
তা আসলে তা না, মনে হয় যেন এটা আল্লাহ তাআলার একটা সৃষ্টি।
হ্যাঁ আল্লাহ, দেখো কত কত ছটফট করে বের হওয়ার জন্য না, একটাই।
এখানে কি একটাই আছে না? হাত দিছো না, ঠোকর মুখর দিতে পারে, ভয়ানক জিনিস এটা। একদম অবশ্য একদম কাছাকাছি চলে আসছে হরিণটা, এই জন্য আমরা দেখতে পেলাম। আবার চলে যাচ্ছে ওইদিকে। এখানে একটু হরিণ আবার শুয়ে রয়েছে সুন্দরভাবে। তাদেরকে থাকার জন্য সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করে দেওয়া হয়েছে, কেননা হরিণ যে পরিবেশে থাকতে পছন্দ করে তাকে সেই পরিবেশেই আসলে বানিয়ে দেওয়া হয়েছে। এখানে বালু দেওয়া হয়েছে, খড় বিছিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এই এটা গাদা, গাদা আমি এটার নাম হচ্ছে গাদা।
নিয়ে দাও।
অনেকগুলো গাদা রয়েছে।
দেখেন এখানে তিনটি ঘোড়া সুন্দরভাবে রয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে রংপুর চিড়িয়াখানা দর্শক। তা তোমার কেমন লাগতেছে আম্মু? চিড়িয়াখানায় এসে কেমন লাগতেছে?
হ্যালো।
ভালো লাগতেছে? আর দেখবো তুমি? বাঘ আছে, ভাল্লুক আছে।
বাঘ দেখুন, ভালো দেখুন বাঘ, তারপরে এলো বান্দর দেখুন, বান্দর দেখছি।
বান্দর দেখছো? হ্যাঁ, ওইদিকে আবার অনেক কিছু রয়েছে, এখন আমরা যাবো। হ্যাঁ, বসে থাকেন, ওই যে বাঘ আছে এখানে, ছবি তুলি। হ্যাঁ। দেখেন দর্শক, এটা হচ্ছে রংপুর চিড়িয়াখানার মধ্যে শিশু পার্ক। শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা করা আছে এখানে। দেখেন এই যে কত সুন্দর দৃশ্য। এখন আমরা সেই শিশুদের বিনোদন যেগুলো আছে সেই দিকে এগিয়ে যাচ্ছি, দেখাবো। দেখেন আমার বেটি এখানে, এই যে এটা হচ্ছে কি হনুমান। না, এখানে একটা ছবি তুলি। দেখেন দর্শক, এখান থেকে শিশু পার্কে এগিয়ে শিশুদের বিকাশ ঘটাতে, মেধা বিকাশ ঘটাতে অবশ্যই বিনোদনের প্রয়োজন রয়েছে। তো অবশ্যই আপনারা চিড়িয়াখানায় আসলে এখানে নিয়ে আসবেন, হ্যাঁ, শিশুদের বিনোদন দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমাদের কিভাবে ঘোড়া দিয়ে ছুটে চলছে, এই যে শিশু পার্কে ঘোড়া চালাচ্ছে। দেখেন এই যে কিভাবে চালাচ্ছে। কেমন লাগতেছে ঘোড়া চালাতে? খুব ভালো লাগতেছে। ঘোড়া চালাতেছ তুমি? ঘোড়া চালাও। ও, চালাও চালাও, খুশি করে ঘোড়া চালাও তুমি। গিয়ে ছবি তুলছে আমাদের সেই ঘোড়াটি। দেখেন দর্শক, কত সুন্দর করে সাজানো হয়েছে শিশু পার্কটি। সবকিছু কিন্তু শিশুদের জন্যই এখানে বিনোদনের জন্য বানানো হয়েছে। দেখেন এখানে একটি দৃশ্য ধারণ করা হয়েছে, মানে কামারের দৃশ্য ধারণ করা হয়েছে। কামার এখানে কিছু একটা বানানোর চেষ্টা করতেছে। দেখেন এই যে একজনে ডাং দেওয়ার চেষ্টা করতেছে, আর এই পাশে একজনে উক্কা খাচ্ছে, উক্কা বা ভাং খাচ্ছে আর কি। হ্যাঁ, এটা একদম প্রাচীন একটি দৃশ্য। এটা দেখেন দর্শক, এখানে শিশু পার্কের মধ্যে এটা বানানো হয়েছে। খুবই একটা ভালো লাগলো আমার। এখানে দর্শক আরেকটি সুন্দর একটি দৃশ্য রয়েছে। দেখেন মানে কুলির যে আপনার তেল যে তুলে, মানে একটা গরু দিয়ে কিভাবে আসলেই ঘানি টেনে তেল তুলে। দেখেন দর্শক, সেই দৃশ্যটা এখানে ধারণ করা হয়েছে। এই দেখেন, এই যে গরুটা বানানো হয়েছে, এই পাশে রয়েছে, আর এখানে এই পাশে রয়েছে তেলের ইয়াটা, তেল পড়ে এখানে। দেখেন দর্শক, এই রংপুর চিড়িয়াখানায় এখানে কৃত্রিম ঝর্ণা তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগলো এই কৃত্রিম সেই ঝর্ণাটি। দেখেন দর্শক, কত সুন্দর। এখানে এই দিকে পানি পড়ছে, এই দিকে যাচ্ছে।